যুক্তরাজ্যে ILR সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ পিটিশন নিয়ে সংসদে নির্ধারিত বিতর্ক ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে। এই বিতর্কে সূচনা করেন লেবার এমপি টনি ভন। বিতর্কে বিভিন্ন দলের এমপিরা অংশগ্রহণ করেন, অভিবাসন নীতির বিভিন্ন দিক তুলে ধরেন এবং সরকারের কাছে তাদের উদ্বেগ এবং মতামত প্রকাশ করেন। সরকারের পক্ষ থেকে একজন মন্ত্রী আনুষ্ঠানিকভাবে উপস্থিত থেকে সরকারের অবস্থান ব্যাখ্যা করেন এবং পিটিশনে উত্থাপিত বিষয়গুলো জবাব দেন। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, পিটিশন বিতর্কের শেষে কোনো ভোট অনুষ্ঠিত হয়নি, অর্থাৎ এই বিতর্কের মাধ্যমে সরাসরি পিটিশন দাবি বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়নি। পিটিশন বিতর্ক মূলত এমপিদের জন্য একটি প্ল্যাটফর্ম, যেখানে তারা জনগণের উত্থাপিত গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংসদে আলোচনার সুযোগ পান এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। এই পিটিশনটি যুক্তরাষ্ট্রের সংসদের অফিসিয়াল ওয়েবসাইটে petition.parliament.uk-তে জমা দেওয়া হয়েছিল। সেখান থেকেই বিতর্কের আয়োজন করা হয়।
আপনারা সবাই জানেন যে আজকে পার্লামেন্টে ডিবেট হয়েছিল, সেটা আসলে এনফোর্স ডিবেট, যে 100,000 পিটিশন যদি হয় তাহলে ডিবেট হয়। এটা আজকে সেকেন্ড টাইম ডিবেট হলো। আপনারা এর আগেও একটা ডিবেট হয়েছিল এবং আপনারা যারা ইএসএম ফোরামের বিভিন্ন মেম্বার এটা অ্যাপ্লিকেশন করছিলেন, যার কারণে এই পিটিশনটার কারণেই আজকের ডিবেটটা ছিল। এবং ডিবেটের সাবজেক্ট ছিল, সেটা ছিল যে একটা আসলে ইনডিফিনিট লিভ টু রিমেইন থাকুক, বাট পাবলিক ফান্ডটা পরে হোক, ব্রিটিশ হওয়ার পরে। এটা একটা পজিশন ছিল। একটা ছিল রেট্রোস্পেক্টিভ ইফেক্ট যাতে না হয়, যারা এই দেশে চলে আসছেন, যে যে রুলে চলে আসছেন সেই রুলটা যেন বহাল থাকে, নতুন করে চেঞ্জ হলে যাতে হয়। এবং আজকের ডিবেটে অনেক ইন্টারেস্টিং হলো, যত এমপি, সব এমপি এইটার পক্ষে কথা বলছেন, কোনো এমপি এইটার বিপক্ষে কথা বলেন নাই। এবং তারা বিভিন্ন তথ্য উপাত্ত তুলে ধরছেন। গভর্নমেন্টের যে মিনিস্টার ছিলেন তিনিও ছিলেন এবং তিনি অনেক প্রশ্নেরই উত্তর আসলে ঠিকমতো দিতে পারেন না, কারণ বিভিন্ন এমপি প্রশ্ন করছেন সাচ এজ যে তাদের যে মেইন উদ্দেশ্যটা, যে আসলে যারা ILR পাবে তারা পাবলিক ফান্ডে চলে যাবে এবং এই দেশের পাবলিক ফান্ডের অনেক স্ট্রেইন হবে, মানে হসপিটাল থেকে শুরু করে সব জায়গায়, অথবা ইউনিভার্সাল ক্রেডিটের ফান্ডে যেটা যারা যাচ্ছে, চলে যাবে। কিন্তু আসলে গভর্নমেন্টের কাছে কোনো এটার একটা পরিসংখ্যান ঠিক মতো নাই, এক। দুই হলো, সবাই কিন্তু আসলে এই দেশে কাজের জন্য আসছে এবং এরা ইয়াং জেনারেশন আসছে, এটা কিন্তু ওল্ডার জেনারেশন আসে নাই যে যারা এনএইচএস এর প্রতি চলে যাবে বা ফান্ড খাবে ওরা, এবং ম্যাক্সিমামই আসলে হাই স্যালারিতেই আসতেছে, হয়তো বা কেয়ার সেক্টর বা বিভিন্ন, বা স্টিল সবাই কাজের জন্য আসছে এবং কাজ করবে। তো কাজ করলে বেনিফিটে তো অবশ্যই নেওয়ার কথা না। এটা নিয়ে অনেক এমপিরা পক্ষে কথা বলছেন। তারপরে গোল পোস্ট চেঞ্জ, যেটা আসলে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হলো, একজন মানুষকে একটা কথা বলে নিয়ে আসবেন যে প্রত্যেকের ভিসা লেটারে লেখা ছিল যে 5 years route to settlement, এখন সাডেনলি যদি গোল পোস্ট চেঞ্জ করে, অনেক এমপি বলছেন এটা ঠিক না, এটা ব্রিটিশ ভ্যালুর সাথে যায় না, কারণ ব্রিটিশ ভ্যালুতে সব সময় রেট্রোস্পেক্টিভ লটা এফেক্ট হয় না। যতবারই এটা আসছে, আমার এক্সপিরিয়েন্স থেকে, লাস্ট 24 ইয়ার্স এক্সপিরিয়েন্স থেকে আমি দেখছি যে রেট্রোস্পেক্টিভ লটা সাধারণত হয় না এবং এটা পার্লামেন্টের এগেইনস্টে যায় এবং এই কারণেই আসলে এই পিটিশন। বাট একটা জিনিস মনে রাখবেন যে আজকের পিটিশন মানেই এটা পাস না, যদিও এমপিরা পক্ষে কথা বলছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট না। এটা one of the things minister will take into consideration যখন এটা এপ্রিলে বিল আকারে আসবে। বাট পজিটিভলি আমরা এখনও আশা করতে পারি যে যারা এই দেশে চলে আসছেন, রেট্রোস্পেক্টিভলি হয়তো বা হবে না, কারণ এমপিরা অনেকেই আপনাদের যে এই যে বিভিন্নভাবে পিটিশন দিচ্ছেন, এমপিদের লিখছেন, এটা কিন্তু কাজে লাগতেছে। Keep writing, keep posting to all your MP so that decision make করতে যাতে আপনাদের পক্ষে আসে।
When will the impact assessments be published, given the potentially wide-ranging impacts on all of our communities and the economy, including on local authorities and voluntary service providers? How does the Home Office reconcile the potential impacts of these proposals on migrant families with the government's wider commitments to reduce child poverty and homelessness in particular, as laid out in respective strategies published last year? How can the Home Office justify retrospective applications of these changes to more than 1 million people who came to the UK on the understanding that they will be able to settle after 5 years? And for the educators in my constituency, many of whom contacted me over the weekend, will the changes apply to all staff in the education sector? Because, as we know, professional services staff in the education sector play an essential role too, but their salaries make alternative settlement routes inaccessible. Madam Chair, I am alarmed, like many of my constituents, about the harm that these changes will make and have on our population. It will undermine integrity, integration, workforce stability, child poverty, and our ambitions to tackle violence against women and girls. And so, in the short time that I have today, I urge this government to immediately pause the implementation of any changes. The numbers of MPs, members in this room, and indeed the petitioners in the gallery and the queues that are outside this hall today should send a loud and clear signal to the government to pause, to ensure that they support transitional protection so people in the UK are not retrospectively moved onto longer routes. I urge the government to also undertake an independent assessment, ideally by the Migration Advisory Committee, covering areas such as exploitation, domestic abuse, child poverty, workforce retention and local authority costs. And finally, I insist on a wider parliamentary debate and a vote rather than major reform by immigration rules. Thank you.
আজকে যে পার্লামেন্টারি ডিবেট অনুষ্ঠিত হয়েছে, সেই ডিবেটে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হচ্ছে মোস্ট অফ the MP যারা আছেন, তারা কিন্তু এই মাইগ্রেন্ট কমিউনিটির যে কন্ট্রিবিউশন আছে, বিশেষ করে স্কিল ওয়ার্কার যারা আছে, এরা যে এই দেশে আসার পরে একটা হিউজ কন্ট্রিবিউশন করে, ইকোনমিক্যালি বলেন আর হচ্ছে এই পাবলিক সার্ভিস বলেন, এখানে কিন্তু এই কন্ট্রিবিউশনটাকে অনেক সুন্দরভাবে হাইলাইট করছেন প্রত্যেকটা এমপি। এবং এটার পক্ষে ওনারা অনেক যুক্তি প্রকাশ করছেন, যে যুক্তিগুলার প্রপার খণ্ডন কিন্তু গভর্নমেন্ট সাইড থেকে দিতে পারেন নাই। এট the same time যে প্রপোজালগুলো দেওয়া হয়েছিল, যাতে সবার জন্য এটা ইমপ্লিমেন্ট করা হবে, ফর এক্সাম্পল যে 10 ইয়ার্সের রুট বলেন আর 15 বছর বলেন আর 20 বছর বলেন, সেগুলাতে কিন্তু অনেকগুলা জিনিস কোয়েশ্চেন করা হয়েছে, কোয়েশ্চেন রেজ করা হয়েছে। ফর এক্সাম্পল, এটার প্রপার ডাটা আছে কিনা, রিসার্চ আছে কিনা, ইম্প্যাক্টগুলা কী হইতে পারে, সেই জায়গাগুলা থেকে কিন্তু গভর্নমেন্ট প্রপার আনসার দিতে পারে নাই। আমি সবগুলা বিষয় অ্যানালাইসিস করে আমি এটা বলতে পারি, যেহেতু এই কন্ট্রিবিউশনটাকে অনেক ভালোভাবে রেকগনাইজ করা হয়েছে এবং এই যে ল আছে, ইউকে কিন্তু, ইউকের ল সারা ওয়ার্ল্ডে কিন্তু রেকগনাইজ একটা কারণে, because they maintain the law এবং ল অ্যাবাইডিং কান্ট্রি হিসেবে আমরা পরিচিত থাকি এই দেশের যারা আছে। তো ল অ্যাবাইডিং কান্ট্রি হিসেবে ওরা যে জিনিসটা ফেয়ারনেসটাকে খুব বেশি মূল্যায়ন করছে, যাতে এই ফেয়ারনেসটাকে এনশোর করা হয় ভবিষ্যতের জন্য। এট the same time যে রেট্রোস্পেক্টিভলি যে চেঞ্জ করার কথা আছে, আমি মনে করি এই জায়গায় আমরা হয়তো আশাবাদী হইতে পারি, যেহেতু মোস্ট অফ the MP এখানে আমাদের পক্ষে অবস্থান নিছে।
And for sake of those affected, who we are talking about today, it's a straightforward ask to the Minister. Please provide clear guidance for people with an open application pending in the very near future. People who are imminently waiting to be told to their right to remain should not be left in limbo, unsure whether they be swept into a new regime partway through a process that they entered in good faith.
দীর্ঘক্ষণ চলা এই বিতর্কে বিভিন্ন এমপিরা অংশগ্রহণ করেন। ওনারা কথা বলেন এই দেশের অভিবাসন যারা স্কিল ওয়ার্কার মাইগ্রেন্টরা আছে, ওনারা যে নিয়মিত ইমেল পাচ্ছেন, সরাসরি এসে ওনার দেখা করে ওনাদের প্রবলেমের কথা বলছে, তাদের পক্ষে ওনারা কথা বলেন। ওনারা বিপক্ষে যুক্তি উত্থাপন করেন সরকারের যেটা প্রস্তাবনা, যেটা হোয়াইট পেপারে যেটা প্রস্তাবনা 5 ইয়ার্স থেকে 10 ইয়ার্স এবং 15 ইয়ার্স, সেটার বিপক্ষে ওনারা বিভিন্ন যুক্তি তুলে ধরেন। এবং ম্যাক্সিমাম এমপিরাই পক্ষে কথা বলেন, যারা স্কিল ওয়ার্কার মাইগ্রেন্ট যারা দাবি করতেছে যে ওরা যে রুল জেনে আসছিল যে 5 ইয়ার্স পরে ILR পাবে, সেটার পক্ষে এমপিরা কথা বলেন। এমপিরা কথা বলেন ন্যায়ের পথে, ন্যায়ের কথা। এমপিরা কথা বলেন যেটা ব্রিটিশ ভ্যালু যেটা রিপ্রেজেন্ট করে, যেটা কথা দিয়ে কথা রাখা। অনেক এমপিরা এখানে কথা তুলে ধরেন যে আসলে খেলার মাঠেই এখানে গোলপোস্ট সরিয়ে দেওয়া, অথবা এটা যারা স্কিল ওয়ার্কার যারা আছে, যারা জেনেই আসছিল যে 5 ইয়ার্স পরে ওনারা ILR পাবে, ওনাদের কাছে আসলে একটা বিট্রিয়াল একটা বিহেভিয়ার করা হচ্ছে। এগুলো আসলে এমপিরা এখানে কথা তুলে ধরেন।
But in spite of their qualifications and dedication, they're just not well paid. But as 31% of those employed in the health and care sector are now from overseas, it is clear that our NHS and the care sector could not function without them. As we've heard, the government's proposals would mean that for lower paid workers in the public sector, the waiting period for indefinite leave to remain would increase to 15 years. I would suggest, though, that a person's value to our country shouldn't just be measured in terms of their salary. It should reflect their value to our society so that people working in the health and care sectors should be judged on that contribution to our society. And let's remember, the people we're talking about pay taxes, pay national insurance, and are often very constructive members of our communities too.
কিন্তু আমাদের অনেকে আসলে আমরা ভুল ধারণা আমরা মনে করি যে পিটিশনের পরেই, পিটিশনের বিতর্কের পরেই আমরা একটা ডিসিশন পেয়ে যাব। আসলে এটা এইভাবে কাজ করে না। এই পিটিশনের যেগুলো পক্ষে বিপক্ষে যেগুলো যুক্তি উত্থাপন করা হয়েছে, এই পিটিশনের যিনি, পিটিশন বিতর্কের যিনি চেয়ারপারসন, সেগুলো উনি সংসদে পেশ করবেন। সেখান থেকে আসলে সংসদে বিতর্কের পরে আইনের মাধ্যমে তারপরে এটা আসলে বিল হয়ে পাশ হবে।
Don't change the rules, don't change the goalposts mid-game. At the age of 7, my parents left the life they knew in the Punjab so their children might have a better future. Life here was tough. We had to work hard. Those values of sacrifice, hard work, contribution are still alive in the families across Britain today. Families who have come here lawfully, fill vital skill shortages, give up stability, work hard, pay their taxes, and contribute fully to British life. Let's not let them down. I accept the government's diagnosis that our immigration system is no longer fit for purpose. It was allowed to fail under a Conservative government that lost control of that system, left people waiting in limbo, and offended our sense of fairness. Now in government, we must restore order. But restoring order must never mean abandoning fairness. British fairness is clear. When people play by the rules, we honour our side of the bargain. Changing the 5-year ILR route retrospectively for those already on that pathway breaks that principle and is wrong. Since the White Paper, I have heard countless constituents asking for just one thing: do not change the rules for those who have already complied with them. This was the framework they relied on when they uprooted their lives. Changing it after the fact plunges families into uncertainty.
ILR সংক্রান্ত তথ্য পেতে আপনারা ফলো দিয়ে রাখবেন আমাদের LB24 TV. Ifti Siddiqui, LB24, London.